সাত দিন ব্যাপী শ্রীমদ্ ভগবত অমৃত কথা অনুষ্ঠানকে কেন্দ্র করে সুসজ্জিত কলস যাত্রা অনুষ্ঠান করা হলো। Malda রতুয়া থানা মহানন্দাটোলা এলাকার কাটা দিয়ার শ্রীমদ্ ভগবত ভক্তবৃন্দ কমিটির পরিচালনায় মহানন্দাটোলা ফুটবল ময়দান প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবিবার অনুষ্ঠানের সূচনাকে কেন্দ্র করে একটি কলস যাত্রা কর্মসূচি বের হয়। এলাকার বিভিন্ন প্রান্তের মহিলা পুরুষ একত্রিতভাবে এই কলস যাত্রায় অংশগ্রহণ করেন। সুসজ্জিত এই শোভাযাত্রা গঙ্গা নদী থেকে জল তোলে শ্রীমদ্ ভগবত অমৃত কথা অনুষ্ঠান প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন বিধায়ক সমর মুখার্জি সহ অন্যান্যরা। উদ্যোক্তারা জানিয়েছেন, সাত দিন ব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে সকল স্তরের মানুষের কাছে সুখ শান্তির বার্তা পৌঁছে দেওয়া হবে। সাত দিন ধরে বিভিন্ন রকম অনুষ্ঠানও রয়েছে, যেখানে নরনারায়ণ সেবা ও মানব সেবামূলক কর্মসূচি করা হবে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আগামী সাত দিন পাশের কয়েকটা গ্রামের মানুষ আনন্দে মুখর থাকবে।
तो समस्त भक्तों को अवगत कराया जाता है आपके नाम महानंदा टोला की जय, सतगुरुदेव भगवान की जय।
वेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। इसको नीचे कर दीजिए।
सर्वदा ओम गुरुस्य सर्वोपचाराय की जय, सतगुरुदेव भगवान की जय, राधा रानी की जय।
আজকে আপনাদের কি অনুষ্ঠান ছিল এখানে?
আজকে আমাদের কাটাহাদিয়ারা শ্রীমদ্ ভগবত কমিটির পরিচালনায় সাত দিনব্যাপী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ ও নরনারায়ণ সেবার আজকে শুভ উদ্বোধন কলস যাত্রার মাধ্যমে ছিল।
কোথায় কোথায় থেকে কলস যাত্রাটা করলেন?
আমাদের মূল মঞ্চ থেকে আমাদের পবিত্র গঙ্গা নদীর থেকে জল নিয়ে গোটা এলাকায় সরকার পিয়ারি সরকারটোলা, চৈতিটোলা, জিতুটোলা, শাহানগর, কালীতলা, সুদামটোলা সমস্তটা পরিক্রমা করার পর আমাদের কলস মূল মঞ্চে এসে সমাপ্ত হয়।
এই কলস যাত্রায় কতজন ছিল মানুষ উপস্থিত?
এই কলস যাত্রায় আনুমানিক আমাদের সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে সাত হাজার লোক উপস্থিত ছিল, ভক্তগণ উপস্থিত ছিল।
উপস্থিত কে হয়েছিল আজকে?
আজকে আমাদের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিল এই স্থানীয় বিধায়ক শ্রী সমর মুখার্জি মহাশয়।
আর আগামী দিনে কি বার্তা দিচ্ছেন এই ভাগবত পাঠের মাধ্যম দিয়ে?
এই ভাগবত পাঠের মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি, আমরা এই এলাকায় সমস্ত ভক্তবৃন্দ এবং এলাকাবাসী যাতে সৌভ্রাতৃত্ববোধ সুদৃঢ় হয়, সবাই মিলে এক মানে ভেদাভেদ দূর হয়, এই বার্তা দিচ্ছি আমরা। আমরা সবাই মানে এক হয়ে থাকব।
আপনার নাম?
আমার নাম প্রকাশ চন্দ্র মণ্ডল, আমি এই কমিটির কোষাধ্যক্ষের দায়িত্ব রয়েছি।
আপনি কি দায়িত্বে রয়েছেন?